আজকে আমি আপনাদেরকে দেখাবো নরসিংদীর খুব জনপ্রিয় এবং বিখ্যাত একটা খাবার কচু পাতায় পুটির শুটকি বা চ্যাপা শুটকির বড়া, বা অনেকে এটাকে পাতুরিও বলে থাকে। তো অনেককেই আমি দেখেছি এই চ্যাপা শুটকির বড়াটা অনেকভাবে বানিয়ে থাকে, তবে আমার আম্মু যেহেতু নরসিংদীর মেয়ে, তাই আম্মুর হাতের একদম অথেন্টিক, তবে পাটায় বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই চাপা শুটকির বড়ার এই রেসিপিটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর একদম গরম গরম ভাতের সাথে এটার যে কি টেস্ট, আসলে যারা না খেয়েছে তারা কখনোই বুঝতে পারবে না। আর শুটকি প্রেমীদের কাছে এই বড়া বা পাতুরিটা কিন্তু আমার মনে হয় সবচেয়ে প্রিয়। বড়ার ভেতরের পুরটা তৈরি করতে আমাদের প্রথমেই প্রয়োজন হবে একটু বেশি পরিমাণে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি চার ফালি করে কেটে নিয়েছি। আর সাথে লাগবে একটা আস্ত রসুন, আর রসুনগুলোকে ছুলে নিয়েছি। আর লাগবে হচ্ছে শুকনো মরিচ। মরিচগুলোকে আগে থেকে পানিতে ভিজিয়ে রাখতে হবে যেন নরম হয়ে আসে। আর সাথে নিয়েছি পাঁচ থেকে ছয়টির মতো চ্যাপা শুটকি বা পুটির শুটকি, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই সব কিছুকে একসাথে ব্লেন্ডারে নিয়ে নেওয়ার পালা। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, সাথে নিয়ে নিলাম শুটকি, সাথে আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। সবাই কিন্তু এই জিনিসটা পাটায় বেটেই করে থাকে, তবে আজকাল আসলে কেউ ঝামেলা করতে চায় না, তাই আমরা সবসময় ব্লেন্ডারে ব্লেন্ড করে বানিয়ে ফেলি। আমি এখানে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে আধা বাটা করেও কিন্তু বানাতে পারেন, এটা যার যার ইচ্ছা। এরপর আমাদের যা লাগবে সেটি হচ্ছে বেশি করে কচু পাতা। অনেকেই এটা জালি পাতা বা কুমড়া পাতা বা লাউ পাতায় বানিয়ে থাকেন, তবে সবচেয়ে বেশি মজা লাগে কচু পাতায় বানালে, কারণ আমি বাকি পাতাগুলো দিয়েও বানিয়ে খেয়ে দেখেছি, আমার কাছে ওইগুলো কিছুটা পানসে লাগে। আর কচু পাতাগুলো এখানে আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এবারে কচু পাতাগুলো যদি একটু বড় হয়ে থাকে তাহলে একটু ভাঁজ করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো শুটকির পুরটা দিয়ে দুই দিক থেকে ভাঁজ করে সুন্দর করে আপনার মুখটাকে আটকে দিতে হবে। ভিডিওতে যেভাবে দেখিয়েছি ঠিক এভাবেই করার চেষ্টা করবেন। আর একটু বেশি বড় পাতা হলে অনেক সময় আটকানোটা একটু কষ্টকর হয়ে যায় এবং ভাজার সময় খুলে যায়, তাই চাইলে আপনারা সুতা দিয়ে পেঁচিয়ে বেঁধে নিতে পারেন যেন মুখটা খুলে না আসে। ঠিক একইভাবে আম্মু কিন্তু বাকি পাতাগুলো দিয়েও বড়াগুলো বানিয়ে নিয়েছেন। এই যে দেখতেই পাচ্ছেন কিছু বড়া কিন্তু আমাদের বানানো রেডি। এবারে বড়াগুলো যে ফ্রাইং প্যানে ভাজা হবে সেখানে ছড়িয়ে বিছিয়ে দিয়ে ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিতে হবে। প্রথমে হাই হিটে দুই মিনিট রাখতে হবে যেন পাতাটা একটু নরম হয়ে আসে। এরপর এর ওপরে পরিমাণ মতো তেল ছড়িয়ে দিতে হবে এবং তেলটা গরম হয়ে আসা পর্যন্ত দুই মিনিট একটু হাই হিটে রাখতে হবে। এর মধ্যে কোনো নাড়াচাড়া করা যাবে না বা উল্টে পাল্টে দেয়া যাবে না। পাতাগুলো যখন নেতিয়ে গায়ের সাথে লেগে আসবে তখন চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে এবং ওই কমানো আঁচেই কিন্তু পুরো রান্নাটা করতে হবে। তো লো আঁচে এক পিঠ ভাজা ভাজা হয়ে আসলে আলতো হাতে বড়াগুলো তখন উল্টে পাল্টে দিতে হবে। আর এই উল্টে পাল্টে কাজটা কিন্তু খুব সাবধানতার সাথে করবেন। বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু ওই যে বড়ার মুখগুলো খুলে সব কিন্তু ভেতর থেকে বেরিয়ে আসবে। তো সবগুলো বড়া এভাবে উল্টে পাল্টে আবারও পরিমাণ মতো একটু উপর দিয়ে তেল ছড়িয়ে দিয়ে দিতে হবে। তেলটা যেন সবগুলো বড়ার মধ্যে সমানভাবে পৌঁছয় সেভাবে একটু ঘুরিয়ে দিয়ে দিতে হবে। আর পুরো রান্নাটা কিন্তু ঢেকে করা যাবে না। আপনি যদি ঢেকে দেন তাহলে কিন্তু পাতাগুলো ভেতর থেকে ফুলে ভেতরের যে শুটকির পুরটা আছে সেগুলো কিন্তু বেরিয়ে চলে আসবে। তাই ভাজা ভাজাটা একদম ঢাকনা ছাড়া খোলা অবস্থায় কিন্তু করতে হবে। আর দুই পিঠ যখন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসবে এমন পর্যায়ে শেষের দশ থেকে পনেরো মিনিট একটু লো আঁচে আপনি ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, যেন ভেতরে কোনো কাঁচা অংশ না থেকে যায়। যখন দুই পাশে একদম সুন্দরভাবে ভাজা হয়ে আসবে তখন বুঝতে হবে আমাদের বড়াটা কিন্তু হয়ে গিয়েছে।
এবারে চুলা থেকে নামিয়ে এই বড়াগুলোকে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি, আর সেখান থেকে একটা বড়া তুলে নিচ্ছি আমার গরম ভাতের পাতে। আর আমি কিন্তু বড়াগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে যে দেখুন কি সুন্দর পুরটা ভেতরে সেদ্ধ হয়ে এসেছে। আর এর ঘ্রাণটা যে এত সুন্দর, চারদিক কিন্তু একদম মোমো করতে থাকে। আর অবশ্যই কিন্তু আপনারা গরম ভাতের সাথে লেবু চিপে নিয়ে খেয়ে দেখবেন, এটা যে কি স্বাদের আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লাগলো। আর ভাজা উপরের কচুর যে পাতার অংশটা সেটা কিন্তু আমার আরও বেশি প্রিয়। আর এই চাপা শুটকির বড়া আম্মু যেদিন বানায় আমি দুই প্লেট ভাত কিন্তু অনায়াসে খেয়ে ফেলতে পারি। তো এই তো ছিল আম্মুর নরসিংদীর অথেন্টিক চাপা শুটকির বড়ার রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।